হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমরা সবাই কাজের পর আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম। আমার ফ্রেন্ডের শ্বশুর বাড়ি যাবো, টাকা টুকা তো নাই, সেই জন্য সাথে একটু বেগুন তুলছি, বেগুন চুরি করছি, সেইগুলা নিয়ে যাইতেছি। যাই হোক, আমরা দেখছেন কতরি মানুষ একসাথে যাইতেছি ফ্রেন্ডের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যেতে গেলে দেখেন কত কিছু নিয়ে পার করতেছি। আবার এখানে দেখেন বাগুন তুলে হাতে মানে গামছা দিয়ে পেঁচায় রাখছিলাম। কি করবো আর, মানে টাকা টুকা নাই, আবার এদিকে যে বাজারে যাবো, বাজারে যাওয়ার টেহাও নাই, সেই জন্য মানে বাগুন তুলে নিয়ে যাইবার নিছিলাম। আর কি আর করবো, সাত সমুদ্র তেরো নদী পার করে পাট খেতের আইল দিয়া যাইতেছি ফ্রেন্ডের শ্বশুর বাড়ি। তো যাই হোক, এরপরে দেখেন আমরা কাঁঠাল পাড়ছিলাম, তার আগে কাঁঠাল টাটাল বাইরে চুরি করছিলাম, চুরি করে বাইরে খাইছি। খাওয়ার পর দেখেন যে কতরি একসাথে খাইতেছি, মারামারি দিয়েছিলাম কাঁঠাল খাইতে খাইতে। হ্যাঁ, যাই হোক, কাঁঠাল খাওয়ার পর দেখেন আমরা কি করলো, আর আমরা আবার যাইতেছি, আমরা মাঝখান থেকে এটাই করছিলাম। তো আমরা শ্বশুর বাড়ি যাওয়ার আগে এই খেলা করছিলাম। তো দেখেন আমরা ফ্রেন্ডের শ্বশুর বাড়ি যাইতেছি, সাত সমুদ্র তেরো নদী পার করে। আমার ফ্রেন্ড আরেকটা ভিডিও করতেছে, একটু মনে হয় সেলফি উঠতেছে। তো সেলফি উঠুক, সমস্যা নাই। আমরা যাইতেছি, দেখেন পাট খাতের আল দিয়ে যাইতেছি। যাইতে যাইতে দেখেন আমরা কত কিছু করি, কত কিছু করি, আপনারা দেখতে থাকেন। দেখেন গাইস, এখানে কিন্তু আমরা এই যে gram অঞ্চলের শাক থাকে না, শাক, সেন্সির শাক, তো সেই শাকগুলা আমরা তুলে খাই, মানে মাঝে মাঝে এইগুলা তুলে খাওয়া হয়, এইগুলা মজা লাগে, অনেক মজা লাগে। তো সেই জন্য এইগুলা খাই। তো আপনারা হয়তো খাইছেন, যারা যারা গ্রামে থাকেন তারা হয়তো খাইছেন। তো দেখেন গাইস, আপনারা দেখতে থাকেন, আমরা যাইতেছি আমাদের ফ্রেন্ডের শ্বশুর বাড়ি। তো পাটখাতের আলদা যাইতেছি। তো গাইস, আমরা তো চিনতেছি না, অনেকদিন পর যাইতেছি, চিনতেছি না কই যেতে, কোথায় দিয়ে কোথায় দিয়ে যাইতে হয়, কারণ চড়া পাতাইলা যাইতেছি। তো আমরা আসছিলাম একটু ডাব বা কাঁঠাল বা আম এগুলা চুরি করতে। তো দেখেন আমার ফ্রেন্ড ওইটার হাতে কিন্তু এখনো বেগুন আছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। তো গাইস দেখেন রাস্তা হারাই ফেলছি, দুইটা রাস্তা কোন দিকে যাবো বুঝতেছি না। তো আমার ফ্রেন্ড বলতেছে এদিকে যা, তো এদিকে যাইতেছি। গাইস সামনে একটা সড়ক রাস্তা আছে, মানে পাকা রাস্তা আছে। তো পাকা রাস্তায় এখন উঠবো, আপনারা দেখতে থাকেন। পাকা রাস্তায় উঠছি গাইস, এইটা পাকা রাস্তা বুঝছেন, এটা উঠছি, দেখেন পাকা রাস্তার অবস্থা। তো এখানে একটা পুকুর দেখতেছি, পুকুরটা পার করে দেখেন। তো লাস্টে তো শ্বশুরবাড়ি যাওয়া হলো না, সেই জন্য এখানে বসে আড্ডা দিতেছি আর কি।